আজকে যারা মনে করতো শিবরাত্রি পালন করছে, আমার প্রতিবেশীরা তিনটি নদীর মিলন হয়েছে, নাম তার গঙ্গা, যমুনা, সরস্বতী। আমি নিজেই গেছি, না গেলে না দেখলে আমি সে জায়গার কথা বলি না। ওই জায়গাতে রাত আড়াইটার সময় ওরা স্নান করতে গিয়ে আমার প্রতিবেশীরা পদপিষ্ট হয়ে মারা গিয়েছিল। এবছরে কুম্ভ মেলায় মুসলমানদের দোকান দেওয়া যোগীর সরকার নিষেধ করে দিয়েছিল। অথচ কি আশ্চর্য, ওই এলাহাবাদের মসজিদওয়ালারা, যে রাজ্যের মসজিদে আজান দিলে মাইকে আড়াই লাখ টাকা দু লাখ টাকা জরিমানা হয়, সেই এলাহাবাদের মুসলমানেরা আল্লাহ মসজিদগুলো খুলে দিয়েছে তীর্থযাত্রীদের থাকার জন্য। একটু জোরে বলা যাবে না? জোরে বলতে পারো?
আমার কথা বোঝা যাচ্ছে কি? বাংলা বোঝা যাচ্ছে?
শুনেছো তো, মারাত্মক পদপিষ্ট হয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে হাজার হাজার, বলেছে না বিধানসভায় দাঁড়িয়ে তো ওপেন বলে হাজার হাজার লাশ ভাসিয়ে দিয়েছে গঙ্গায়। অথচ পঁচিশ হাজার, প্রত্যেক দিন পঁচিশ হাজার করে অমুসলিম হিন্দু ভাইদের, যাদের পাশে মুসলিমদের যাওয়া নিষেধ বলে এবার দোকান দিতে দেয়নি। কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ না বলো? ঠিক আল্লাহর কি মার দেখো খোকা, সেই মুসলমানরা মসজিদ খুলে দিয়েছে, প্রত্যেক দিন কত হাজার লোক খেয়েছে, এরা কিচ্ছু জানে না। পঁচিশ হাজার আজকে হলো শেষ। আর শিবরাত্রি কাল থেকে আর স্নান হবে না, আজকে লাস্ট। ভাইরা আমার, আমার কথা বোঝা যাচ্ছে কি? বুঝতে পারছো? ওরা পৃথিবীর জমিন থেকে আল্লাহর নাম উঠিয়ে দিতে চায়। আমি বনমালীপুরের এই ঘুটিয়ারি শরীফের রাস্তায় দাঁড়িয়ে এই রাতের বেলা প্রথমে আপনাকে বুঝিয়ে নিতে চাই, কানা বুধু, আমি এই আয়াতে কারিমা টেনেছি সূরা ফাতিহা। এর বাংলা মানে হলো আমরা ইবাদত করি আল্লাহ, আমরা ইবাদত করি কার? জোরে বলুন। আমরা কোন ব্যক্তির কাছে মাথা নত করি? দু হাজার দু হাজার তেইশের সাতই অক্টোবর, মনে করো দেখো, দু হাজার তেইশের সাতই অক্টোবর হামাস নামের একটি স্বাধীনতা সংগ্রামী, যারা যে এলাকায় বসবাস করে জায়গাটার নাম গাজা, যার আর এক নাম শাম আর সিরিয়া, মামেনার ভাষায় বর্তমানে যার নাম ফিলিস্তিন, যেটাকে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ফাঁকা করে দিয়ে প্রমোদ কানন বানাতে চাইছে। ওখানে আল্লাহর বাইতুল মুকাদ্দিস নামের ঘরটা আছে, ওটা হলো মুসলমানদের প্রথম কাবা। এই কাবাটা মিস্টার ট্রাম্প আর তার দলবল ভেঙে দিতে চায়। জানা আছে কি বলো ভাই? জানো? আমার কাছে শুনে নাও। ওরা সব ভেঙে চুরে ওরা ওরা ভেঙে দিতে চায়। ওই ওই যে জায়গাটি তার নাম হচ্ছে বাইতুল মুকাদ্দিস। ওটা কার ঘর? জোরে বলুন। আরে চিল্লে বলতে পারো না? ওখানে ইবাদত হয় কার? পৃথিবীর কোন ব্যক্তি না, ওখানে ইবাদত হয় আল্লাহ। বাবরি মসজিদে ইবাদত তো কার? এই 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 খাও খাও খাও, তোমাকে বলছি খাও, খেয়ে নাও। মুখ দিয়েছো কি? তুমি মুখ দিয়েছো? মুখ দেওনি ওই বোতলে কেন? তুমি মুখ দিয়ে খাবে, মুখ দিয়ে খাবে কেন? যেহেতু গ্লাসে করে তিন ঢোকে পানি খাওয়াটা সুন্নাত। আধুনিক যুগে এখন ইউজ এন্ড থ্রোর যুগ, ব্যবহার করো আর ফেলে দাও। বৌমারা আর বাসন কোচন মাজতে চায় না, ঠিক কি না? এই জন্য এখন হয়েছে ব্যবহার করো আর ফেলে দাও। তাই কাঁচের গ্লাস আর কেউ ফেলে দেবে না। ওই জন্য আপনি ওই বোতলটাকে কাঁচের গ্লাস করে নেবেন, অথবা স্টিলের গ্লাস, অথবা জগ মগ। তা না হলে ওই পানিটা মুখ না দিয়ে এভাবে খেলে আপনি মারা যেতে পারেন। সুন্নতের তরিকা হলো গ্লাসে মুখ দিয়ে এক গাল নিয়ে দম ছেড়ে পরের গাল নেওয়া। বোঝাতে পারলাম কি খোকা? এখন তো ইউজ এন্ড থ্রোর যুগ। যে বাড়িতে গিয়ে বসলাম, ফলওয়ালা ভাই না ফুলওয়ালা ভাই, সুন্দর ফুল, সুন্দর ফুল আছে গো, আর রাসূল খুব পছন্দ করত। আর আমি নিজে আমার বাড়িতে ফুল লাগাই, আমি নিজে। কেন? রাসূল খুব পছন্দ করতেন। হ্যাঁ, ফুল লাগানো তো সুন্নাত।
রসুল বললে যে ব্যক্তি মৃত্যুর আগে মানে মরে যাবার আগে পাঁচ মিনিট সময় পায় সে যেন একটা গাছ লাগায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুল বলেছে তোমরা জানো না মুন্ডু, ছাগল দিয়ে সব খাইয়ে দেয়, মেয়েরা পাগলা, রাস্তার ধারে লাগিয়ে দিয়ে গেল সরকার, ওরা খাইয়ে দিতে পারলে বাঁচে। হাসেন কেন? গাছ লাগানো সুন্নাত, রসুল বলেছে ওরা অক্সিজেন দেয়। আশ্চর্য জায়গায় ওয়াজ করছি। তা যে বাড়িতে বসছিলাম সুন্দর করে দেখলাম ফুলের বাগান, ওখানে সুন্দর একটা পরিবেশ, কতগুলো চেয়ার টেবিল দেওয়া আছে। তা চেয়ার টেবিল দেওয়া মানে মেহমানরা খাবে, আর চেয়ার টেবিল মানে হলো ধরতে হবে, এখন আর গ্লাস দেবে না। ওই জন্য আপনাদের শিখিয়ে দিচ্ছি, ওই বোতলটাকে গ্লাস করবেন। আমার মশলাটা শেখানো। প্রিয় ভাইয়েরা, আমি আপনাকে যে জায়গায় রাখতেছিলাম, দু হাজার তেইশের সাতই অক্টোবর যুদ্ধ শুরু হয়েছিল, মনে করে দেখো। দু হাজার পঁচিশের জানুয়ারি উনিশ তারিখে আপাতত যুদ্ধ বন্ধ করে দিয়েছে, মনে করে দেখো, মনে করে দেখো। এই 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 সময়ে আমেরিকার তার সঙ্গীরা, ইসরায়েল আর তার দলবল বোম্বিং চালিয়ে, হামলা চালিয়ে মুসলমান মেরে দিয়েছে সাতচল্লিশ হাজার। মুখস্থ করে নেবে ভাইয়া, সাতচল্লিশ হাজার। আর এই যে পনেরো মাসে আমেরিকার মিডিয়া বলছে পঞ্চাশ হাজারেরও বেশি ইহুদি আর খ্রিস্টান ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। নারায় একটু জোরে বলুন। এরা বলছে সুবহানাল্লাহ, ওরা বলছে নারায় তাকবীর। আমি যাব কোন দিকে রে পাগলা? একটু জোরে একবার নারা লাগিয়ে দি। দাঁড়া, সেটা কই যে রাস্তা দাঁড়িয়ে বলে আল্লাহু আকবার, ভেতরে আসেন আপনি, এই ছোট বাবা, ও বাবা, এই ওরা মেরেছে সাতচল্লিশ হাজার, মুসলমান হয়েছে কত হাজার? মনে থাকবে? ভালো করে মনে রাখবে।